আর এবার একটু আমরা মিনাখাঁর দিকে নজর রাখবো, কারণ মিনাখাঁয় রোগী মৃত্যু ঘিরে উত্তেজনা। নার্সিংহোমে সেখানে ভাঙচুর রোগীর পরিজনদের, নার্সিংহোমে তালা ঝুলিয়ে বিক্ষোভ। মিনাখাঁ কালীতলা এলাকার ঘটনা। ঠিক কি অভিযোগ উঠছে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অনুপম, আরো বিস্তারিত বলবে। অনুপম, ঠিক কি অভিযোগ উঠছে?
দেখো দিনা, গতকাল রাতে সেখানকার স্থানীয় এক বাসিন্দা দিলীপ মন্ডল নাম, তিনি অসুস্থ হয়ে পড়ে বাড়িতে। তাকে তার পরিবারের লোকজন ওই কালীতলা এলাকারই এক বেসরকারি একটা হাসপাতালে নিয়ে যায়। সেখানে নিয়ে গেলে সেই সময় সেখানে ডাক্তার ছিল না বলেই অভিযোগ। যেসব হাসপাতালে যেসব স্টাফ তারা তাকে ভর্তি করে নেয় এবং চিকিৎসা শুরু করে, কিন্তু চিকিৎসার যত সময় গড়াতে থাকে তত অবনতি হতে থাকে তার শারীরিক অবস্থা। এরপর হাসপাতাল কর্তৃপক্ষ তাকে অন্য জায়গায় স্থানান্তরিত করে এবং তাকে যখন নিয়ে যায় তখন হাসপাতালে নিয়ে যাওয়ার সময় রাস্তাতেই মারা যায়।
আচ্ছা,
তখন সেই ডেড বডি ঘুরিয়ে নিয়ে আবার ওই হাসপাতালে নিয়ে এসে বিক্ষোভে ফেরে পড়ে তার পরিজনরা এবং হাসপাতালে ভাঙচুর করে।
হুম,
এবার এরপর মানা মিনাখাঁ থানার পুলিশ ঘটনাস্থলে আসলে ওই হাসপাতালে তালা মেরে দিয়ে বন্ধ করে দিয়ে এলাকার লোক চলে যায়।
ঠিক, বেশ, ধন্যবাদ।
একটা পেশেন্ট এখানে ভর্তি হয়, দেখেছে, দেখে সেই মতো ট্রিটমেন্ট করছিল। বাড়ির লোককে বলে হয় যে পেশেন্টটার অবনতি হচ্ছে, পেশেন্টটা আরও দুর্বলতা হয়ে যাচ্ছে, তোমাদেরকে এক্ষুনি নিয়ে কলকাতায় চলে যেতে হবে। ওনারা নিতে গেছে, তাতে রাস্তায় লেট হয়ে গেছে, হয়তো পেশেন্টটা সেখানে এক্সপায়ার করে গেছে। Minakhan hospital ওখানে গিয়ে ওনারা দেখালো, তখন পেশেন্ট পার্টির সাথে ডাক্তারবাবু হয়তো বললো যে কোনো একটা সমস্যা, যে পেশেন্টটা হয়তো এক ঘন্টা আগে মরেছে কি দশ মিনিট আগে মরেছে। তারপরে ওনারা সেই আক্রোশে এসে এই নার্সিংহোমটাকে ভাঙচুর করে এবং নার্সিংহোমটাকে আপাতত বন্ধ রেখে যায়। যে রুগীগুলো ছিল তাদেরকে মিনাখাঁ হসপিটালে প্রশাসনের তরফ থেকে পাঠিয়ে দিয়ে আপাতত নার্সিংহোমটা বন্ধ আছে।
খড়গপুর আইআইটিতে ছাত্রের রহস্য মৃত্যু, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারের ছাত্রের মৃত্যু। মৃত ছাত্র মধ্যপ্রদেশের বাসিন্দা, ওষুধ শ্বাসনালীতে আটকে মৃত্যু বলেই অনুমান। বিরাটির রেল লাইনে ব্যবসায়ী দেহ উদ্ধার, কাঁকুরগাছির স্বর্ণ ব্যবসায়ী দেহ উদ্ধার। শুক্রবার থেকে নিখোঁজ ছিলেন ব্যবসায়ী। বাগুইআটি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। ফোন বাড়িতে রেখেই গিয়েছিলেন সেই ব্যবসায়ী। আত্মহত্যা বলেই প্রাথমিক অনুমান পুলিশের। অবৈধ সম্পর্ক জানাজানি হওয়ায় আত্মহত্যা বলেই অনুমান। দীঘা সমুদ্রে স্নানে নেমে নিখোঁজ, সমুদ্রে তলিয়ে যান মামা ভাগ্নে। মামাকে উদ্ধার করলেও নিখোঁজ ভাগ্নে। আরো বিস্তারিত বলবে পঙ্কজ, আমাদের সঙ্গে রয়েছে। পঙ্কজ, সমুদ্রে স্নান করতে কখন যান এই মামা ভাগ্নেটি, কি জানা যাচ্ছে?
দেখো জয়লা, একবারে গতকাল বিকেলে নাগাদ পুরনো দীঘার ঘোলাঘাট সমুদ্র সৈকতে মামা ভাগ্নে সমুদ্রে স্নান করতে নামে।
হুম
যেক্ষেত্রে সমুদ্রে স্নান করতে করতে সমুদ্রে অনেকটা দূরে চলে যায়, সেক্ষেত্রে পুলিশ প্রশাসনের নজর এড়িয়ে যখন যায় দূরে তখন তুলে যায় মামা আর ভাগ্নে। মামাকে উদ্ধার করে লুলিয়ারা সক্ষম হয়েছে উদ্ধার করতে, কিন্তু ভাগ্নেকে এখনো উদ্ধার করতে পারেনি। জানা যায় যে দুদিন কর্মসূত্রে তারা দীঘা মোহনা থানার উত্তর খাদাল গোবরার বাসিন্দা মামা তপন সানার বাড়িতে এসেছিল সমুদ্রের স্নানে, যেখানে ভাগ্নের বাড়ি হচ্ছে শ্রীরামপুরের হুগলি শ্রীরামপুরের বাসিন্দা ওই ভাগনা, কিন্তু তার বয়স স্বপন মালিক, তিনি কিন্তু এখনো পর্যন্ত নিখোঁজ রয়েছে। যেখানে সমুদ্রে লুনিয়ারা স্পিড বোট নিয়ে এখনো তল্লাশি অভিযানে ইয়ে রয়েছে, সামিল রয়েছে।
হুম আচ্ছা, বেশ, ধন্যবাদ। আর এবার একটু আমরা মিনাখাঁর দিকে নজর রাখবো, কারণ মিনাখাঁয় রোগী মৃত্যু ঘিরে উত্তেজনা। নার্সিংহোমে সেখানে ভাঙচুর রোগীর পরিজনদের। নার্সিংহোমে তালা ঝুলিয়ে বিক্ষোভ। মিনাখাঁ কালীতলা এলাকার ঘটনা। ঠিক কি অভিযোগ উঠছে আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অনুপম, আরো বিস্তারিত বলবে। অনুপম, ঠিক কি অভিযোগ উঠছে?
দেখো গতকাল রাতে সেখানকার স্থানীয় এক বাসিন্দা দিলীপ মণ্ডল নাম, তিনি অসুস্থ হয়ে পড়ে বাড়িতে। তাকে তার পরিবারের লোকজন ওই কালীতলা এলাকারই এক বেসরকারি একটা হাসপাতালে নিয়ে যায়। সেখানে নিয়ে গেলে সেই সময় সেখানে ডাক্তার ছিল না বলেই অভিযোগ। যেসব হাসপাতালে যেসব স্টাফ তারা তাকে ভর্তি করে নেয় এবং চিকিৎসা শুরু করে, কিন্তু চিকিৎসার যত সময় গড়াতে থাকে তত অবনতি হতে থাকে তার শারীরিক অবস্থা। এরপর হাসপাতাল কর্তৃপক্ষ তাকে অন্য জায়গায় স্থানান্তরিত করে এবং তাকে যখন নিয়ে যায় তখন হাসপাতালে এই নিয়ে যাওয়ার সময় রাস্তাতেই মারা যায়।
আচ্ছা,
তখন সেই ডেড বডি ঘুরিয়ে নিয়ে আবার ওই হাসপাতালে নিয়ে এসে বিক্ষোভে ফেরে পড়ে তার পরিজনরা এবং হাসপাতালে ভাঙচুর করে।
হুম,
এবার এরপর মানা মিনাখাঁ থানার পুলিশ ঘটনাস্থলে আসলে ওই হাসপাতালে তালা মেরে দিয়ে বন্ধ করে দিয়ে এলাকার লোক চলে যায়।
ঠিক, বেশ, ধন্যবাদ।
একটা পেশেন্ট এখানে ভর্তি হয়, দেখেছে, দেখে সেই মতো ট্রিটমেন্ট করছিল। বাড়ির লোককে বলে হয় যে পেশেন্টটার অবনতি হচ্ছে, পেশেন্টটা আরও দুর্বলতা হয়ে যাচ্ছে, তোমাদেরকে এক্ষুনি নিয়ে কলকাতায় চলে যেতে হবে। ওনারা নিতে গেছে, তাতে রাস্তায় লেট হয়ে গেছে, হয়তো পেশেন্টটা সেখানে এক্সপায়ার করে গেছে। Minakhan hospital, ওখানে গিয়ে ওনারা দেখালো। তখন পেশেন্ট পার্টির সাথে ডাক্তারবাবু হয়তো বললো যে কোনো একটা সমস্যা, যে পেশেন্টটা হয়তো এক ঘন্টা আগে মরেছে কি দশ মিনিট আগে মরেছে। তারপরে ওনারা সেই আক্রোশে এসে এই নার্সিংহোমটাকে ভাঙচুর করে এবং নার্সিংহোমটাকে আপাতত বন্ধ রেখে যায়। যে রুগীগুলো ছিল তাদেরকে মিনাখাঁ হসপিটালে প্রশাসনের তরফ থেকে পাঠিয়ে দিয়ে আপাতত নার্সিংহোমটা বন্ধ আছে।
খড়গপুর আইআইটিতে ছাত্রের রহস্য মৃত্যু। ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারের ছাত্রের মৃত্যু। মৃত ছাত্র মধ্যপ্রদেশের বাসিন্দা। ওষুধ শ্বাসনালীতে আটকে মৃত্যু বলেই অনুমান।
বিরাটির রেল লাইনে ব্যবসায়ী দেহ উদ্ধার। কাঁকুরগাছির স্বর্ণ ব্যবসায়ীর দেহ উদ্ধার। শুক্রবার থেকে নিখোঁজ ছিলেন ব্যবসায়ী। বাগুইআটি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। ফোন বাড়িতে রেখেই গিয়েছিলেন সেই ব্যবসায়ী। আত্মহত্যা বলেই প্রাথমিক অনুমান পুলিশের। অবৈধ সম্পর্ক জানাজানি হওয়ায় আত্মহত্যা বলেই অনুমান। দীঘা সমুদ্রে স্নানে নেমে নিখোঁজ, সমুদ্রে তলিয়ে যান মামা ভাগ্নে। মামাকে উদ্ধার করলেও নিখোঁজ ভাগ্নে। আরো বিস্তারিত বলবে পঙ্কজ, আমাদের সঙ্গে রয়েছে। পঙ্কজ, সমুদ্রে স্নান করতে কখন যান এই মামা ভাগ্নে, ঠিক কি জানা যাচ্ছে?
দেখো জয়লা, একবারে গতকাল বিকেল নাগাদ পুরনো দীঘার ঘোলাঘাট সমুদ্র সৈকতে মামা ভাগ্নে সমুদ্রে স্নান করতে নামে।
হুম
যেক্ষেত্রে সমুদ্রে স্নান করতে করতে সমুদ্রে অনেকটা দূরে চলে যায়, সেক্ষেত্রে পুলিশ প্রশাসনের নজর এড়িয়ে যখন যায় দূরে, তখন তলিয়ে যায় মামা আর ভাগ্নে। মামাকে উদ্ধার করে লুনিয়ারা সক্ষম হয়েছে উদ্ধার করতে, কিন্তু ভাগ্নেকে এখনো উদ্ধার করতে পারেনি। জানা যায় যে দুদিন কর্মসূত্রে তারা দীঘা মোহনা থানার উত্তর খাদাল গোবরার বাসিন্দা মামা তপন সানার বাড়িতে এসেছিল সমুদ্রে স্নানের, যেখানে ভাগ্নের বাড়ি হচ্ছে শ্রীরামপুরের, হুগলি শ্রীরামপুরের বাসিন্দা ওই ভাগনা, কিন্তু তার বর স্বপন মালিক, তিনি কিন্তু এখনো পর্যন্ত নিখোঁজ রয়েছে। যেখানে সমুদ্রে লুনিয়ারা স্পিড বোট নিয়ে এখনো তল্লাশি অভিযানে ইয়ে রয়েছে, সামিল রয়েছে।
হুম আচ্ছা, বেশ, ধন্যবাদ। আর এবার একটু আমরা মিনাখাঁর দিকে নজর রাখবো, কারণ মিনাখাঁয় রোগী মৃত্যু ঘিরে উত্তেজনা। নার্সিংহোমে সেখানে ভাঙচুর রোগীর পরিজনদের। নার্সিংহোমে তালা ঝুলিয়ে বিক্ষোভ। মিনাখাঁ কালীতলা এলাকার ঘটনা। ঠিক কি অভিযোগ উঠছে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অনুপম, আরো বিস্তারিত বলবে। অনুপম, ঠিক কি অভিযোগ উঠছে?
দেখো গতকাল রাতে সেখানকার স্থানীয় এক বাসিন্দা দিলীপ মণ্ডল নাম, তিনি অসুস্থ হয়ে পড়ে বাড়িতে, তাকে তার পরিবারের লোকজন ওই কালীতলা এলাকারই এক বেসরকারি একটা হাসপাতালে নিয়ে যায়। সেখানে নিয়ে গেলে সেই সময় সেখানে ডাক্তার ছিল না বলেই অভিযোগ। যেসব হাসপাতালে যেসব স্টাফ তারা তাকে ভর্তি করে নেয় এবং চিকিৎসা শুরু করে, কিন্তু চিকিৎসার যত সময় গড়াতে থাকে তত অবনতি হতে থাকে তার শারীরিক অবস্থা। এরপর হাসপাতাল কর্তৃপক্ষ তাকে অন্য জায়গায় স্থানান্তরিত করে এবং তাকে যখন নিয়ে যায় তখন হাসপাতালে এই নিয়ে যাওয়ার সময় রাস্তাতেই মারা যায়।
আচ্ছা,
তখন সেই ডেড বডি ঘুরিয়ে নিয়ে আবার ওই হাসপাতালে নিয়ে এসে বিক্ষোভে ফেটে পড়ে তার পরিজনরা এবং হাসপাতালে ভাঙচুর করে।
হুম,
এবার এরপর মানা মিনাখাঁ থানার পুলিশ ঘটনাস্থলে আসলে ওই হাসপাতালে তালা মেরে দিয়ে বন্ধ করে দিয়ে এলাকার লোক চলে যায়।
ঠিক, বেশ, ধন্যবাদ।
একটা পেশেন্ট এখানে ভর্তি হয়, দেখেছে, দেখে সেই মতো ট্রিটমেন্ট করছিল। বাড়ির লোককে বলে হয় যে পেশেন্টটার অবনতি হচ্ছে, পেশেন্টটা আরও দুর্বলতা হয়ে যাচ্ছে, তোমাদেরকে এক্ষুনি নিয়ে কলকাতায় চলে যেতে হবে। ওনারা নিতে গেছে, তাতে রাস্তায় লেট হয়ে গেছে, হয়তো পেশেন্টটা সেখানে এক্সপায়ার করে গেছে। minakhan hospital ওখানে গিয়ে ওনারা দেখালো। তখন পেশেন্ট পার্টির সাথে ডাক্তারবাবু হয়তো বললো যে কোনো একটা সমস্যা, যে পেশেন্টটা হয়তো এক ঘন্টা আগে মরেছে কি দশ মিনিট আগে মরেছে। তারপরে ওনারা সেই আক্রোশে এসে এই নার্সিংহোমটাকে ভাঙচুর করে এবং নার্সিংহোমটাকে আপাতত বন্ধ রেখে যায়। যে রুগীগুলো ছিল তাদেরকে minakhan হসপিটালে প্রশাসনের তরফ থেকে পাঠিয়ে দিয়ে আপাতত নার্সিংহোমটা বন্ধ আছে।
খড়গপুর আইআইটিতে ছাত্রের রহস্য মৃত্যু। ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারের ছাত্রের মৃত্যু। মৃত ছাত্র মধ্যপ্রদেশের বাসিন্দা। ওষুধ শ্বাসনালীতে আটকে মৃত্যু বলেই অনুমান। বিরাটির রেল লাইনে ব্যবসায়ী দেহ উদ্ধার। কাঁকুড়গাছির স্বর্ণ ব্যবসায়ী দেহ উদ্ধার। শুক্রবার থেকে নিখোঁজ ছিলেন ব্যবসায়ী। বাগুইআটি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। ফোন বাড়িতে রেখেই গিয়েছিলেন সেই ব্যবসায়ী। আত্মহত্যা বলেই প্রাথমিক অনুমান পুলিশের। অবৈধ সম্পর্ক জানাজানি হওয়ায় আত্মহত্যা বলেই অনুমান। দীঘা সমুদ্রে স্নানে নেমে নিখোঁজ, সমুদ্রে তলিয়ে যান মামা ভাগ্নে। মামাকে উদ্ধার করলেও নিখোঁজ ভাগ্নে। আরো বিস্তারিত বলবে পঙ্কজ, আমাদের সঙ্গে রয়েছে। পঙ্কজ, সমুদ্রে স্নান করতে কখন যান এই মামা ভাগ্নে, ঠিক কি জানা যাচ্ছে?
দেখো জয়লা, একবারে গতকাল বিকেলে নাগাদ পুরনো দীঘার গোলাঘাট সমুদ্র সৈকতে মামা ভাগ্নে সমুদ্রে স্নান করতে নামে।
হুম
যেক্ষেত্রে সমুদ্রে স্নান করতে করতে সমুদ্রে অনেকটা দূরে চলে যায়, সেক্ষেত্রে পুলিশ প্রশাসনের নজর এড়িয়ে যখন যায় দূরে, তখন তুলে যায় মামা আর ভাগ্নে। মামাকে উদ্ধার করে লুলিয়ারা সক্ষম হয়েছে উদ্ধার করতে, কিন্তু ভাগ্নেকে এখনো উদ্ধার করতে পারেনি। জানা যায় যে দুদিন কর্মসূত্রে তারা দীঘা মোহনা থানার উত্তর খাদাল গোবরার বাসিন্দা মামা তপন সানার বাড়িতে এসেছিল সমুদ্রের স্নানে, যেখানে ভাগ্নের বাড়ি হচ্ছে শ্রীরামপুরের হুগলি শ্রীরামপুরের বাসিন্দা ওই ভাগনা, কিন্তু তার বয়স স্বপন মালিক, তিনি কিন্তু এখনো পর্যন্ত নিখোঁজ রয়েছে। যেখানে সমুদ্রে লুনিয়ারা স্পিড বোট নিয়ে এখনো তল্লাশি অভিযানে ইয়ে রয়েছে, সামিল রয়েছে।
হুম আচ্ছা, বেশ, ধন্যবাদ।